ব্যাংক ও মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেসের প্রতিষ্ঠানের মধ্যে আন্তঃলেনদেন ব্যবস্থা চালু হলেও তাতে এখনও যুক্ত হয়নি কোনো MFS প্রতিষ্ঠান। ৩ মাসের সময় চেয়েছে দেশের সবচেয়ে বড় মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস প্রতিষ্ঠান bkash। তাই প্রশ্ন উঠেছে, সরকারের cashless লেনদেনের উদ্যোগ খানিকটা হোঁচট খেল কি? যদিও বাংলাদেশ ব্যাংক বলছে তাদের কোনো দুর্বলতা নেই, মোবাইল আর্থিক প্রতিষ্ঠানগুলো নিরাপত্তার দুর্বলতা কাটিয়ে দ্রুতই যুক্ত হবে বলেও আশা কেন্দ্রীয় ব্যাংকের।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
cashless সমাজ গঠনে তৎপর বাংলাদেশ ব্যাংক। এজন্য কমাতে চাই নগদ লেনদেন। এরই অংশ হিসেবে চালু করা হয়েছে আন্তঃলেনদেন ব্যবস্থা। এর মাধ্যমে ব্যাংকের পাশাপাশি মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস কোম্পানির গ্রাহকরাও এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে টাকা পাঠাতে পারবেন। তবে ১ নভেম্বর শুরু হওয়া এ লেনদেন ব্যবস্থায় ১০টি ব্যাংক যুক্ত হলেও এখনও যুক্ত হয়নি কোনো মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস কোম্পানি।
তারা বলছে 31 জানুয়ারি পর্যন্ত তাদের সময় দেওয়া হোক, তারপর তারা এই ইয়েতে সংযুক্ত হবে এই ইন্টারঅপারেবিলিটিতে। আর নগদের বিষয়টা যেখানে একটু আইনগত বিষয় থাকার কারণে নগদ লাইসেন্সধারী প্রতিষ্ঠান না তাকে দিব কি দিব না, এই বিষয়টার ব্যাপারে আপাতত নগদকে এর সাথে সংযুক্ত করা হয়নি।
পক্ষপাতহীনভাবে আন্তঃলেনদেন ব্যবস্থায় যুক্ত করা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান। এক্ষেত্রে প্রাধান্য দেওয়া হচ্ছে গ্রাহক স্বার্থ, বলছে বাংলাদেশ ব্যাংক।
বাংলাদেশ ব্যাংক তাদের যে কোনো সাধারণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট ব্যাংক, কোনো নির্দিষ্ট MFS বা পিএসপিকে সামনে রেখে কোনো সিদ্ধান্ত গ্রহণ করে না। আমরা চাচ্ছিলাম ইন্টারঅপারেবিলিটি হোক, MFS থেকে MFS এর গ্রাহকরা যাতে টাকা প্রেরণ করতে পারে সেই বিষয়টা চালু করতে।
তবে পুরোপুরি প্রস্তুত হয়ে এ ব্যবস্থায় যুক্ত হতে কিছুটা সময় চাই bkash. আর কেন্দ্রীয় ব্যাংকের গ্রিন সিগন্যালের অপেক্ষায় আছে নগদ।
bkash শুরু থেকেই বাংলাদেশ ব্যাংকের আন্তঃলেনদেন সেবা চালুর উদ্যোগের সঙ্গে যুক্ত আছে। আন্তঃলেনদেনের নিরাপত্তা ও কার্যকারিতা এই ব্যবস্থার সঙ্গে যুক্ত অন্যান্য যে অংশীজন আছে তাদের উপরও কিন্তু নির্ভর করে। তাই এই মুহূর্তে আমরা শক্তিশালী অথেন্টিকেশন এবং স্তর ভিত্তিক বা লেয়ার্ড নিরাপত্তা নিশ্চিত করার উপর গুরুত্ব দিচ্ছি।
আমরা স্টিল ওয়েট করছি নিয়ন্ত্রক সংস্থার অনুমোদনের জন্য। অনুমোদনটা পেলে তারপরে আমরা এটা লঞ্চ করার প্রক্রিয়া শুরু করব। বাট আমরা খুবই হোপফুল যে বাংলাদেশ ব্যাংক তাড়াতাড়ি খুবই দ্রুত নগদের এই আবেদন কনসিডার করবে।
বিশ্লেষকরা বলছেন, cashless সমাজ গঠনে বাংলাদেশ ব্যাংকের উদ্যোগ ইতিবাচক, তবে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি পরিবর্তন আনতে হবে মানসিকতায়।
কারেন্সি আউটসাইড ব্যাংক আমাদের টোটাল মানি সাপ্লাইয়ের ক্যালকুলেশনে অ্যারাউন্ড 15% বা is one of the highest in the world. তো সুতরাং এই যে এখনও বাংলাদেশে দেখেন বেশিরভাগ লোক কিন্তু ক্যাশ ট্রানজ্যাকশন করে, তাই না? ইভেন ব্যাংকাররা পর্যন্ত চেক ট্রানজ্যাকশন করতে চায় না। তো আমাদের এই সমস্ত হ্যাবিটগুলো পরিবর্তন আনতে হবে এবং এইগুলো পরিবর্তন আনার জন্য আপনাকে এফোর্ট নিতে হবে এবং তার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে যে আমাদের স্কুল কলেজের বই পুস্তকগুলোর মধ্যে এই সমস্ত জিনিসপত্র আসতে হবে।
আন্তঃলেনদেন ব্যবস্থায় এক ব্যাংক থেকে অন্য ব্যাংক বা মোবাইল ব্যাংকে টাকা পাঠাতে হাজারে ১.৫ টাকা এবং মোবাইল ব্যাংক থেকে অন্য প্রতিষ্ঠানে পাঠাতে খরচ হবে হাজারে ৮.৫ টাকা। Alamgir Hossain, Jamuna news, Dhaka.